বাবুরে, কোনায় আইলাম আজকে দেখছেন নি? এটা হচ্ছে হাম্মা টাউন। হাম্মা টাউন আছে, গাছ গাছ আছে, জঙ্গলের মতো, জঙ্গলের মধ্যে রোড। হ্যাঁ মানে গাছ। দেখেন আমরা ভিতরে যাইতেছি হাম্মা টাউন। লোকেশনটা হলো হাম্মা টাউন। আরে যেমন গাছ গোছা আছে বাংলাদেশের মতন, বাংলাদেশের রোডের মতন। ওকে, আমরা ভিতরে চলে এসেছি। ওই সিকিউরিটির জন্য আর মানে অপেক্ষা করছি। সিকিউরিটি জিজ্ঞেস এটা কি, কই যাবি না না যাবি। দেখেন ভিতরে একদম বাংলাদেশের রোড যেরকম এরকম। দেখছেন ভিতরে একটা ওই যে বোট আনতে যাই, বোট বোট ট্রেলার একটা আনতে যায়, বোট ট্রেলার ভিতরে দেখা। এটা আবার এদিকে আবার জঙ্গলের অভাব নাই। ওই ওরে মারা মার ওই ভিতরে দেখছেন আবার এদিকে হাউসও আছে,
200 meters, turn right onto road number 949.
এই যে হাউসও আছে এদিকে ভিতরে। দেখেন অনেক সুন্দর সুন্দর হাউস, জঙ্গলের ভিতরে হাউস। মানে নিরিবিলি জায়গা পছন্দ করে মানুষ, নিরিবিলি জায়গা থাকতে পছন্দ করে, একদম নিরিবিলি, কোনো ভেজাল নাই, কোনো কিছু নাই, জঙ্গল এরিয়া। ও বিউটিফুল। এখানে আবার বাস্কেটবল খেলার জন্য আবার রাখছে, মাঠ রাখছে বাস্কেটবল খেলার জন্য। ওই যে ওই গো ইনসাইড, ওই যে ওখানে বাস্কেটবল খেলা, ভলিবল খেলা, সব কিছু সিস্টেম আছে।
Take the next right onto road number 949.
এক অবস্থা খারাপ, অবস্থা খারাপ, একদম অবস্থা খারাপ।
Right.
কি ভিতরে আছে জঙ্গলের ভিতরে, এই যে গাড়ির লাগে বাজে। এইগুলো কি? এগুলো ওই এক্সারসাইজ করার জন্য, এক্সারসাইজ করার জন্য। আমারটা একদম বাংলাদেশের মতন, হ্যাঁ একদম বাংলাদেশের মতো, একদম বাংলাদেশ। গাছ গোছা সব সবুজ, চারিদিকে সব সবুজ সবুজ।
Take the next right, then your destination will be on the right.
এই যে ওই যে আমরা আসছি, দেখছেন সাগর পাড় আসছি ঘুরতে ঘুরতে, কত সুন্দর ভিতরে, হ্যাঁ? আর ঢুকতে কিরকম দেখা যায় জঙ্গলের মতো।
Destination is on the right.
This guy? এই যে দেখছেন কত সুন্দর ভিতরে, আর ঢুকতে ঢুকতে দেখা যায় জঙ্গলের মতো। ওই যে সাগর পাড়ে চলে এসেছি, ওই যে সাগর পাড়ে চলে এসেছে, হ্যাঁ দেখছেন ভিতরে এগুলো মানুষ মানে নিরিবিলি জায়গা পছন্দ করে থাকতে। আরে কত সুন্দর সুন্দর বাড়ি, ছোট্ট ছোট্ট বাড়ি এগুলো। ইংলিশেরা ওই কাঠের ঘরে থাকতে পছন্দ করে, যারা ইংলিশ এরা কাঠের ঘরে থাকে বেশিরভাগ। হ্যাঁ ওই যে সাগর পাড়ে, ওই যে বোট এরিয়া, ওই যে সাগর, কত সুন্দর সাগর, আরব দেশের সাগর কত সুন্দর। ওই যে Saudi, here Dammam no, check here Dammam Saudi high bridge.